বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ মাসের প্রথম শুক্রবার, আগস্ট মাসের প্রথম শুক্রবার। আর প্রথম শুক্রবার মানেই আপনারা জানেন, আমার সাথে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন বা আমাকে যারা চিনেন, জানেন, আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার অফিসের কলিগ যারাই আছেন, তারা নিশ্চয়ই জানেন যে মাসের প্রথম শুক্রবার মানে হচ্ছে আমার জন্য একটা বিশেষ দিন। আর এই দিনটিতে আমি আসি, আমি আমার এই অসহায় সন্তানদের সাথে কিছু সময় কাটানোর জন্য, ওদেরকে একবেলা খাওয়ানোর জন্য, ওদের সাথে একবেলা খাওয়ার জন্য। তো এই কার্যক্রমটা আমি অনেকদিন থেকেই করে আসছি এবং আপনারাও জানেন যে এখানে আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে, আমার অফিসের কলিগ থেকে শুরু করে, আমার অফিসের শ্রদ্ধেয় স্যার থেকে শুরু করে, আমার বন্ধুবান্ধব থেকে শুরু করে, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে যারা আমার সাথে ইনভলভ আছেন, তাদের মাঝেও অনেকেই আমার মাধ্যমে এই জায়গায় এসছেন, তারা বিভিন্নভাবে সাহায্য করেছেন। তাদের কাছে বরাবরের মতোই আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এই সন্তানদের পক্ষ থেকে। তো আজকে আসলে কিছু বলবো না, বলার মতো পরিস্থিতিও নেই, কারণ দেশের পরিস্থিতি আসলেই ভালো না। দেশের পরিস্থিতি একটা কি চলছে না চলছে আপনারা সবাই নিশ্চয়ই জানেন, বুঝেন। তো ওই দিকে আর যাবো না, আর বেশি কিছু বলতেও ভালো লাগে না। কাউকে আমন্ত্রণ জানানো, কাউকে বলা যে ভাই আপনি আমার এই সন্তানদেরকে সাহায্য করেন, এরকম বারবার বলার পরে অনেকে হয়তো সাহায্য করেন, অনেকে করেন না। যারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখবেন, তারা যদি মনে করেন যে এই সন্তানদের সাহায্য করা উচিত, তাহলে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমার এই অসহায় সন্তানরা ভালো থাকতে পারে, ওরা অন্তত পড়ালেখা করতে পারে, ওদের খাওয়া দাওয়াটা একটু ভালো হতে পারে, ভালো পরিবেশে অন্তত ওরা থাকতে পারে, যদি আমরা সবাই মিলে সাহায্যের হাতটুকু এদের দিকে বাড়িয়ে দিই। আরেকটা বিষয়, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি দীর্ঘায়িত হয়, এইদিকে একদিন যদি হরতাল অবরোধ থাকে, কারফিউ থাকে, বা দেশ যদি অচল অবস্থা হয়ে যায়, তাহলে কিন্তু এইরকম অসহায় সন্তানদের, হাজার হাজার লক্ষ লক্ষ অসহায় সন্তানরা কিন্তু বিপদগ্রস্ত হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। আমি এবং আমাদের মতো যারা, আমরা যারা এদের সাথে কাজ করছি, আমরা যদি এদের কাছে আসতে না পারি, যোগাযোগ করতে না পারি, তাহলে কিন্তু আলটিমেটলি এই সন্তানরা ক্ষতিগ্রস্ত হবে। তো এই পরিস্থিতির দ্রুত উন্নতি কামনা করি, এই পরিস্থিতি দ্রুত ভালো হয়ে যাক, দেশ শান্ত হয়ে যাক, দেশের মানুষ শান্ত হয়ে যাক, এই প্রত্যাশা করি। পাশাপাশি আবারও আপনাদের কাছে বিনীত আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন বা আমার যারা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধুরা আছেন, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমাকে ভালোবাসেন বা ঘৃণা করেন, যাই করেন না কেন, কিন্তু এই অসহায় সন্তানদের পক্ষে কাজ করবেন, অসহায় সন্তানদের পাশে থাকবেন, অসহায় সন্তানদের পক্ষে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, কারণ আপনার সামান্য সাহায্য এই অসহায় সন্তানদের জন্য অনেক অনেক বড় কিছু। তো বেশি কিছু না বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তারপরেও যাওয়ার আগে এদের কাছ থেকে শুনি এরা কেমন আছে। তোমরা কেমন আছো?
ওরা ভালো আছে, আমিও চাই ওরা সবসময় ভালো থাকুক। আমার সন্তানটি যেমন ভালো রাখার চেষ্টা করি, আমরা চেষ্টা করি সবাই মিলে আসুন এই অসহায় সন্তানদেরকে ভালো রাখার জন্য, তাহলে কিন্তু আপনি আমি সবাই ভালো থাকবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thank you.